গাইবান্ধায় বেড়েছে শীত। তীব্র শীতে জনজীবন অতিষ্ঠ। এই শীতে মানুষের পাশাপাশি প্রাণীকুলের ওপরও যত্নশীল হতে হয়। প্রাণী সম্পদের পরিচর্যা নিয়ে কি বলছেন এই কর্মকর্তা?
বর্তমানে এই শীতকালে লাইভস্টক অথবা এই প্রাণী সম্পদের যে পরিচর্যা, এগুলো সম্পর্কে আমি একটু বলবো। যে বর্তমান যে শীতকাল চলছে, এই সময় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। বিশেষ করে ঠান্ডাজনিত যে রোগগুলো, সর্দি, কাশি, এগুলো হতে পারে। এই জন্য আমি খামারি ভাইদেরকে পরামর্শ দিব যে প্রচণ্ড ঠান্ডায় আমাদের গবাদি পশুকে অবশ্যই একটা গরম কাপড়ের ব্যবস্থা করতে হবে। হয়তো এটা চট হতে পারে, বস্তা হতে পারে কিংবা গরম কাপড় হতে পারে, এটা প্রাণীদের শরীরে দিয়ে দেওয়ার জন্য। আর খামারে পর্দার ব্যবস্থা করা, যাতে কুয়াশা থেকে শুরু করে ঠান্ডা বাতাস যাতে শেডের মধ্যে আসতে না পারে। বিশেষ করে পরিবেশটা একটু গরম রাখতে হবে। আর ঠান্ডাজনিত রোগ যেহেতু গবাদি পশুর চেয়েও বেশি আক্রান্ত হয় ছাগল, ছাগলের ক্ষেত্রে বিশেষ পরিচর্যা নিতে হবে। সার্বক্ষণিক এদের গরম পরিবেশে রাখতে হবে, চটের বস্তা অথবা ছালা দিয়ে রাখতে হবে। গরম পরিবেশ রাখলে এরা আরাম বোধ করবে। বিশেষ করে ছাগলের ক্ষেত্রে আমি বলবো যে ঠান্ডাজনিত কারণে কিন্তু এই যে মেইন যে রোগটা নিউমোনিয়া কিন্তু হতে পারে। নিউমোনিয়া থেকে বাঁচার জন্য কিন্তু ছাগলকে সবসময় গরম পরিবেশে রাখতে হবে। আর গবাদি পশুর ক্ষেত্রে যে বিষয়গুলো আসে, শীতকালের অনেক রোগ বালাইও হতে পারে। এখানে LSD আসতে পারে, যেটাকে আমরা লাম্পি বলি, খুরা রোগের প্রকোপও দেখা দিতে পারে। আর সর্বশেষে যেটা আমি বলবো যে শরীরের ইমিউনিটি বাড়ানোর জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কিছু ভিটামিন এবং ক্যালসিয়াম জাতীয় ঔষধ যাতে নিয়মিত খাওয়ানো হয় এই সময়, এটাই হলো সবচেয়ে মেইন বিষয়। বিশেষ করে সর্বোপরি শীতকালে গবাদি পশুকে ঠান্ডাজনিত রোগ থেকে রক্ষা করার জন্য আমরা ভিটামিন এবং ক্যালসিয়াম জাতীয় ঔষধ খাওয়াবো, পাশাপাশি গরম একটা পরিবেশ, গরম একটা আবহাওয়া তাদেরকে আমরা দিব, তাহলে কিন্তু এই ঠান্ডাজনিত রোগ আমরা প্রতিরোধ করতে পারবো।